ইংলিশবাজার বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী নিখোঁজ। নিখোঁজ ও সন্ধান চাই এমন পোস্টার ঘিরে শোরগোল মালদায়। আজ সকালে মালদা শহরের ফোয়ারা মোড়, মালদা হসপিটাল গেট সহ একাধিক জায়গায় শ্রীরূপা মিত্র চৌধুরী নিখোঁজ এই পোস্টার সামনে আসে। সেখানে ইংলিশ বাজারের বিজেপি বিধায়ক তথা দক্ষিণ মালদা কেন্দ্রের প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর ছবি দিয়ে বড় বড় অক্ষরে লেখা রয়েছে, এমএলএ কে দেখেছেন? কোনো সহৃদয়বান ব্যক্তি সন্ধান পেলে মালদার জনগণের সাথে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। তবে কে বা কারা এই পোস্টার লাগিয়েছে, কোথা থেকে এলো তা এখনও জানা যায়নি। বৃহস্পতিবার সকালে মালদা মেডিকেল কলেজ সংলগ্ন জাতীয় সড়কের পাশে একাধিক পোস্টার দেখতে পাওয়া যায়। পোস্টারকে ঘিরে কৌতূহলী মানুষজন ভিড় করেন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
এই এলাকার নাম কি?
মালদা hospital gate.
আচ্ছা, সকালে কি হলো?
আমি দোকান আসলাম, দোকানের পাশে দেখি একটা পোস্টার সাটা আছে, সেই পোস্টারে লেখা আছে নিখোঁজ শ্রীরূপা মিত্র চৌধুরী,
কি? হ্যাঁ, ইনি কে?
নিচে লেখা আছে এমএলএ, এমএলএ ইংলিশ বাজারে এমএলএ।
হ্যাঁ হ্যাঁ, উনি কি ভোটে দাঁড়িয়েছেন এবার?
আমি শাটার খুললাম, খুলে দেখি যে পোস্টার সাটা আছে ওখানটায়, এই যে একটা পোস্টার সাটা আছে এক দোকানে।
কিসের কি কি? আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম আলাউদ্দিন শেখ।
হ্যাঁ
আমাদের এটা বিধায়ক, এখানে লেখা আছে নিখোঁজ।
হ্যাঁ,
তো আমাদের
আপনারা কি মানে কি এসে দেখছেন এখানে?
এটা এই তো দেখছি যে আমার নিখোঁজ লেখা আছে, পোস্টার পড়েছে নিখোঁজ লেখা আছে, ওটাই দেখছি।
পোস্টার বলো যে। হ্যাঁ, দেখলেন আপনারা?
হ্যাঁ,
এটা এই জায়গাটার নাম কি?
জায়গাটা মালদা, মালদা হসপিটাল, সদর হসপিটাল।
মালদা। কোথায় এটা? আচ্ছা, এই এই যে ইনাকে চিনেন আপনারা?
হ্যাঁ, আমরা চিনি তো, আমাদের মন্ত্রী ই আছে, বিধায়ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এসে দেখছেন যে এখানে পোস্টার লাগানো আছে।
হ্যাঁ, নিখোঁজ লেখা আছে আমাদের পোস্টারে, দেখছি।
আপনার নাম?
আমার নাম কামরুল শেখ, কামরুল শেখ।